নিরাপত্তার ব্যাপারে আমরা আশ্বস্ত করছি। এছাড়াও তাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে আমরা উৎসাহিত করছি। এর বাইরেও আমরা এই সকল ঝুঁকিপ্রবণ অঞ্চলে বিভিন্ন অপারেশন পরিচালনা করছি, যার মাধ্যমে আমরা নিশ্চিত করার চেষ্টা করছি যাতে আসন্ন নির্বাচন নির্বিঘ্নে সম্পাদন করা যায় এবং কোনো দুষ্কৃতিকারী বা সন্ত্রাসী যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। এ ব্যাপারে আমরা আমাদের সর্বোত্তম চেষ্টা চালিয়ে রাখছি এবং এটা জারি থাকবে নির্বাচন এবং নির্বাচন সমাপন্তে চলাকালীন সময়েও আমরা বাংলাদেশ সেনাবাহিনী ভোট কেন্দ্র এবং এর পারিপার্শ্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ সহ আমাদের কুইক রিয়াকশন টিম প্রস্তুত রাখা, মোবাইল প্যাট্রোলিং চালু রাখা, চেকপয়েন্ট স্থাপন এবং জরুরি পরিস্থিতিতে বা বিশেষ প্রয়োজনে আমাদের যে বেসামরিক আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের সম্পূর্ণ সহযোগিতা প্রদান করবে। আমরা সকলকে একটি বিষয় আশ্বস্ত করতে চাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনী সবসময়ের মতো তাদের নিরপেক্ষ অবস্থান বজায় রেখে দেশের আইন, সংবিধান এবং রাষ্ট্রীয় নির্দেশনা মোতাবেক কাজ করবে। বাংলাদেশ সেনাবাহিনী অতীতের ন্যায় আগামীতেও তাদের পেশাদারিত্ব, নিরপেক্ষতা বজায় রেখে তাদের সর্বোচ্চ আত্মত্যাগের মাধ্যমে দেশ এবং জাতির পাশে থাকবে। আসন্ন নির্বাচনটি একটি সফল, গ্রহণযোগ্য ও গণতান্ত্রিক উৎসবে পরিণত হবে, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আপনাদের সবাইকে ধন্যবাদ।